নাবালিকা হয়েছি বলে কি আমি আমার স্বামীকে ফিরিয়ে আনতে পারবো না বাবা?
ওরে জলে তবে দে দে তোর অষ্ট অলঙ্কার আমায় খুলে দে।
বাবা, এই অষ্ট অলঙ্কারের কথা বলছেন বাবা? দেব বাবা, দেব, এই অষ্ট অলঙ্কার খুলে দেব। একটি কথা জানেন বাবা, এই বিশাল পৃথিবীতে যত নারী রয়েছে সকল নারীর সব থেকে মহামূল্যবান অলঙ্কার হচ্ছে তার স্বামী। আজ যখন আমার স্বামী এই জগতে বেঁচে নেই, এই অষ্ট অলঙ্কার পরিধান করে আমি কাকে দেখাবো বাবা? খুলে দেব গো, খুলে দেব আমি আমার অষ্ট অলঙ্কার।
দাও বৌমা দাও, সেই অষ্ট অলঙ্কার আমায় খুলে দাও।
কিছুক্ষণ অপেক্ষা করুন বাবা, আমি আমার অষ্ট অলঙ্কার খুলে দিচ্ছি গো। ওই আমার মস্তকে স্মৃতি পাটি লেহ শ্বশুর আবা গো।
মহেশ, মহেশ,
আমার মস্তকের স্মৃতি পাটি লেহ শ্বশুর আবা গো। ওই কি বাবা গো, চপলার গন্ধে দিও অভাগিনী বেহুলার মায়া ভুলে গো। ওই আমার গলার মালা লেহ শ্বশুর আবা গো।
আমার গলার মালা লেহ শ্বশুর বাবা গো। ওই কি বাবা গো, চপলার গন্ধের দিও অভাগিনী বেহুলার মায়া ভুল গো।
বৌমা, এ কি করছো বৌমা? না না বৌমা, আমি
ওই আমার হস্তের কঙ্ক লেহ শ্বশুর বাবা গো। ওই কি বাবা গো, চপলার সনকারদের দিও অভাগিনী বেহুলার মায়া ভুল গো। এই নিন বাবা, খুলে দিয়েছি আমার অষ্ট অলঙ্কার।
বৌমা, না না বৌমা, আমি তো অষ্ট অলঙ্কার চাইনি মা, আমি চাইনি অষ্ট অলঙ্কার।
বাবা।
আমি শুধু তোমার মনের মূল্যকে জানতে চেয়েছিলাম যে তোমার স্বামী প্রতি কত ভক্তি আছে। এ কি করছো বৌমা? এ অলঙ্কার তোমার কাছে রেখে দাও, শুধু তোমার মৃত্যু পতিকে আমায় দাও মা, দাও।
না বাবা, কখনো নয়। না বাবা, আমি আমার স্বামীকে কোনো কিছুর বিনিময়ে আপনার হাতে দেব না বাবা।
তোমার মৃত্যুপতিকে নিয়ে তুমি সাগরের জলে ভাসবে, তাই না বৌমা?
হ্যাঁ বাবা।
তুমি আমার কাছে চেয়েছো পঞ্চম কদলের বৃক্ষ, তাই না মা?
হ্যাঁ বাবা।
যে কদলের বৃক্ষ যে আমি তোমায় দিতে পারবো না মা।
এ কি বলছেন বাবা? আমার মৃত স্বামীর চেয়ে আপনার কাছে কদল বৃক্ষের মূল্যই বেশি মূল্যবান।
কদলের বৃক্ষের মূল্য আমার কাছে অনেক মা।
বাবা,
যে কদলের বৃক্ষকে আমি কোনোদিন মূল্যহীন না করিব।
কিন্তু কেন বাবা?
তুমি তো জানো না বৌমা, যেদিন দক্ষিণ পাটনে হইতে বাণিজ্য করে ফিরে আসি, 72,000 মাঝি মল্লাগণ অতুল তলে তলিয়ে যায় কালীগঙ্গায়। চাঁদ সৌদাগর শুধু ডুবে ডুবে জল খেয়েছিল, চিৎকার করেছিল, ওগো কে আছো বাঁচাও, কেউ বাঁচাও।
বাবা,
কেউ ছুটে আসেনি মা, কেউ না। ওই কদলির বৃক্ষ আমার প্রাণীকে রক্ষা করেছে।
বাবা,
আমি সেই দিনে কঠোর প্রতিজ্ঞা করেছি যে আমার মূল্যহীন জীবনকে মূল্য রেখেছে, ওই কদলির বৃক্ষকে না করিব কখনো আমি মূল্যহীন বৌমা।
বেশ বাবা, তবে আপনি আমায় কিছু সময় ভিক্ষে দিন, আমি সেই কদলী বৃক্ষের মূল্য এনে আপনার হস্তে তুলে দেব বাবা।
তুমি যদি আমায় কদলির বৃক্ষের মূল্য দিতে পারো, তবে সুন্দর করে মন্দচে তৈরি করে আমার প্রাণাধিক লক্ষাইকে দিয়ে আমি ওই সাগরে ভাসিয়ে দেব, ভাসিয়ে।
বেশ বাবা। ওগো আমার চম্পলা নগরের মামাসিরা, আপনারা সবাই একটি দুটি করে পয়সা ভিক্ষে দেবেন গো। আপনারা পয়সা ভিক্ষে দিলে তারপর আমি আমার স্বামীকে নিয়ে সাগরে ভেসে যাব গো। তাই আপনারা সবাই একটি দুটি করে পয়সা ভিক্ষে দেবেন গো।
আহামাই ভিকাদা নগরবাসী তোমরা আহামায় ভিক্ষে দাও।
তোমরাই আমার মাতা পিতা, তুমি নাই আমার অহন্ড দাতা গো। তোমরাই আমার মাতা পিতা, তুমি নাই আমার অহন্ড দাতা গো। আয়াতি করে পয়সা দিলে মাগো আমি ভেসে যাই গো। আমায় কি করে পয়সা দিলে মাগো আমি ফিরে পাই গো আমার ঠিকানা। চাই না মাগো হাজার হাজার, আমি কাঙ্গাল জগ মাঝারি গো। সাউন্ড বাড়ারে। চাই না মাগো হাজার হাজার, আমি কাঙ্গাল জগো মাঝার গো। মায়া কি করে পয়সা দিলে মাগো আমি থেকে যাই গো। আমায় কি করে পয়সা দিলে মাগো স্বামী ফিরে পাই গো আমার ঠিকে না আমায়। তোমরাই আমার মাসি পিসি, তাই তো আমি তাহারে আসি গো। তোমরাই আমার মাসি পিসি, তাই তো আমি তাহারে আসি গো।
আমায় কি করে পয়সা দিলে মাগো আমি ফেসে যাই গো আমায়, আমায় কি করে পয়সা দিলে মাগো স্বামী ফিরে পাই গো, আমায় ভিকে দাও, আমায় ভিকে দাও, নগরবাসী তোমরা আমায় ভিকে দাও, আমায় ভিকে দাও।
বৌমা,
বাবা।
এ কি করেছ বৌমা? আজ তোমার স্বামীকে নিয়ে সাগরের জলে ভাসবে বলে নগরে নগরে ভিক্ষে করে কদলির বৃক্ষ তুলে দেবার জন্য আমার কাছে নিয়ে এসেছো।
হ্যাঁ বাবা, এই নিন।
কিন্তু জানো মা, যার নাকি আতালের ধন পাতালে শুকায়, সোনার কুমড়ো শুধু ভূমিতে গড়াগড়ি খায়, তার কি মূল্যর কোনো প্রয়োজন আছে মা?
বাবা, আপনি তো বললেন বাবা।
নেই মা। আমি শুধু জানতে চেয়েছিলাম তোমার মনের মূল্যকে। অষ্টম বছরের নাবালিকা তুমি, একদিন স্বামীর সঙ্গে ঘর করলে না তুমি, তোমার স্মৃতির সিঁদুর বাসি হলো না। স্বামী পদে এত ভক্তি তোমার, তোমার ভক্তির কাছে যে আমি পরাজয় হয়ে গেছি মা। ওরে সত্যি রে মা, কথাই বলে না। স্বামী ধ্যান, স্বামী ধ্যান, স্বামী চিন্তামণি। নারীদের যে স্বামী ছাড়া মণিহারা ফণি রে মা।
বাবা,
কিন্তু জানো মা, আজ যে তুমি অগ্নিপষ্টের শাড়ি পরিধান করে আছো না,
বাবা,
এই অগ্নিপষ্টের শাড়ি তুমি আমায় খুলে দেবে মা।
হে কি বলছেন বাবা? বাবা, আমি আপনার কন্যা নই বলে এমনি ভাবে আপনি আমার পরনের শাড়িটুকুও খুলে নিতে চাইছেন বাবা।
বৌমা,
আমি যদি আপনার নিজের কন্যা হতাম, পারতেন বাবা আমার এই পরনের শাড়িটুকু খুলে দিতে?
না রে মা না, ও কথা বলিস নে মা, ও কথা বলিস নে। আমি তোর কাছে কেন শাড়ি চেয়েছি জানিস মা?
কেন বাবা?
যে অগ্নিপষ্টের লাল বেনারসের শাড়ি পরিধান করে আছি, এই যে লালসার বসনে রে মা,
বাবা,
তাই বৈদর্ভ বেশ পরিধান করে পবিত্র দেব সবাই যে তোকে যেতে হবে রে মা। যাকে বলা হয় ধবল বস্ত্র,
বেশ বাবা,
যাকে বলা হয় শ্বেত বস্ত্র, সেই বস্ত্র যে তুই পরিধান করবি রে মা।
বেশ বাবা, স্বামীকে নিয়ে ভেসে যাবার আগে আমি আপনাকে এই অগ্নিবাষ্পের শাড়ি খুলে দিয়ে যাব বাবা।
বেশ মা, জানিস মা, আমার প্রাণাধিক লাখাই যে নয়নের মণি, যাকে ঘি চন্দনে সুন্দর করে সাজিয়ে আমি কলার ভেলায় শুইয়েছি,
বাতিটা নিমে দে।
বাবা,
ওই গঞ্জরিয়ে তো লোহার শৃঙ্খলে তাকে আমি বন্দি করে রেখেছি মা।
বাবা,
লোহার শৃঙ্খলকে ছিন্ন করে ভাটি হইতে যে তোমায় উজানে যেতে হবে মা।
বেশ বাবা, আমি তাই করব গো। সেই লৌহ শৃঙ্খল ছিঁড়েই আমি আমার স্বামীকে নিয়ে সাগরে ভেসে যাব গো।
চলে বেশ মা বেশ, চল মা চল। ওই গঞ্জরিয়াত নিয়ে গিয়ে তোকে সুন্দর করে শ্বেত বস্ত্র পরিধান করে আমি ভাসিয়ে দেব সাগর জলে। চলো মা।
চলুন বাবা।